আজ ১ নভেম্বর ২০২১ খ্রিস্টাব্দ, ১৬ কার্তিক ১৪২৮ বঙ্গাব্দ, রোজ সোমবার। উইলিয়াম শেক্সপিয়ারের ট্র্যাজেডি ওথেলো নাটকটির মূল নাম The Tragedy of Othello, the Moor of Venice. ১৬০৪ সালের এই দিনে ওথেলো লন্ডনে প্রথমবারের মতো মঞ্চায়িত হয়। ভারতীয় উপমহাদেশে বাণিজ্য করার জন্য ১৬শ শতাব্দীতে প্রতিষ্ঠিত হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এর সরকারি নাম ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ১৮৫৮ সালের এই দিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে চিরতরে শাসন ব্যবস্থা গ্রহণ করে নেয় ভারত। বিলুপ্ত হয় ব্রিটিশ রাজতন্ত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানির। দেশ বিদেশে টাকার আদান প্রদান এখন খুব সহজেই করা যায়, কিন্তু এক সময় এটি ছিল বেশ কষ্টসাধ্য। পোস্ট অফিসের মাধ্যমে টাকার আদান প্রদান হতো, যা ছিল বেশ সময় সাপেক্ষ। ১৮৬৪ সালের এই দিনে প্রথম পোস্ট অফিসের মাধ্যমে মানি অর্ডার পদ্ধতি চালু হয়। সুপ্রিম কোর্টের রায় অনুসারে ২০০৭ সালের এই দিনে নির্বাহী বিভাগ থেকে পৃথক করা হয় বিচার বিভাগকে। নির্বাহী বিভাগ থেকে আলাদা হয়ে ৩০১ জন বিচার বিভাগীয় কর্মকর্তা নিয়ে বিচার বিভাগের কার্যক্রম শুরু হয়।